আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এমআর ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমরা একটি miyako বেস্ট কোয়ালিটির একটি মাংস কিমা মেকার বা মিট চপার দেখাবো। যারা রিজনেবল বাজেটের মধ্যে একটা বেস্ট কোয়ালিটি চপার খুঁজছেন, আশা করি তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। তো কথা না বাড়িয়ে চলেন প্রোডাক্টটি আগে আনবক্স করা যাক। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে miyako ব্র্যান্ডের যে চপারটির কথা বলেছিলাম, এই হচ্ছে সেই চপারটি, একটা বেস্ট কোয়ালিটির চপার। যারা হচ্ছে আপনার নর্মালি বাসা বাড়িতে ব্যবহারের জন্য চাচ্ছেন, তারা আমি জানা মতে এই প্রোডাক্টটি একদম একদমই ভালো। তো এটা প্রথমত হচ্ছে এটার যে আপনার ব্র্যান্ড, এটা হচ্ছে miyako brand, এটা করেছে মিট চপার বা মিট গ্রাইন্ডার বলে এটাকে। তো এটা হচ্ছে আপনার একসাথে তিনশো পঞ্চাশ গ্রাম মিট হচ্ছে আপনি খুব সুন্দরভাবে এটা দিয়ে আপনার এখানে লেখা আছে দেখেন করতে পারবেন, ক্যাপাসিটি তিনশো পঞ্চাশ গ্রাম। এবং এটার মোটর যে স্পিড পাচ্ছেন এটা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াট ম্যাক্সিমাম হচ্ছে স্পিড পাচ্ছেন। এটার মডেল হচ্ছে এমসি সেভেন ফাইভ। তো এই হচ্ছে আপনার এই প্রোডাক্টটি। এটা হচ্ছে বডিটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্টেনলেস স্টিলের করা। তো এটার যে উপরে যে পার্টটা দেখছেন এখানেই মূলত হচ্ছে কিমাটা হবে। তো এটা ব্যবহার কিভাবে করবেন, এটা ব্যবহারের নিয়মটা হচ্ছে বলে দিচ্ছি। তো এই হচ্ছে আপনার যে ঢাকনা, এটা যখন খুলে নেবেন তখন এখানে একটা ব্লেড দেখতে পাচ্ছেন। তো এখানে ব্লেডটা একটা পাঞ্চ করলে অটোমেটিকলি ব্লেডটা চলে আসবে উপরের দিকে। তো এটা যখন এটা হচ্ছে আপনার অনেক শার্প ব্লেড হয়, অবশ্যই এটা আস্তে বা সেফ ভাবে খুলবেন, এটা হাত লেগে দিলে হয়তো কেটে যেতে পারে। তো ব্লেডটা আমরা হচ্ছে সাইডে রেখে দিই। তারপরে এই বাটিটা এখানে দেখেন লক দেওয়া আছে, এই যে তালা, এখানে বাম দিকে চাপ দিলে বাটিটা অটোমেটিকলি চলে আসবে। তখন এটা থেকে আপনার দেখা যাচ্ছে যে মাংসটা বের করে নেবেন। তো এই হচ্ছে আপনার মোটরটা, আটশো পঞ্চাশ ওয়াটের miyako ব্র্যান্ডের খুবই পাওয়ারফুল হচ্ছে আপনার একটি মোটর এটার মধ্যে। এটা হচ্ছে আবার লাগানোর সিস্টেম হচ্ছে এখানে হচ্ছে এটা চাপ দিয়ে লক করে দিবেন, ডান দিকে চাপ দিলে অটো লক হয়ে যাবে। তারপর হচ্ছে ব্লেডটা হচ্ছে এই দেখেন এখানে লক আছে, তো লকে লকে বসিয়ে জাস্ট এখানে চাপ দিয়ে দিবেন, ভেতর দিকে চাপ দিয়ে দিলে লেগে যাবে। তারপরে এখানে বাটিটা এখানে ঠিক আগে যেভাবে ছিল ঠিক ওইভাবে এটা লাগিয়ে দিবেন। তো বাটিটা চাপ দেওয়াটাই মানে মোটরটা অন হয়ে যাবে। তো একটানা দেখা যাচ্ছে আপনি অনেকক্ষণ চাপ দিয়ে ধরে রাখবেন না। অ্যাকচুয়ালি ব্লেন্ডার বা কিমা মেকার ব্যবহারের সঠিক নিয়ম হচ্ছে এটা যে ত্রিশ সেকেন্ড বা সর্বোচ্চ বিশ সেকেন্ড চাপ দিয়ে ধরে রেখে আবার ছেড়ে দিবেন, আবার বিশ সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন, আবার ছেড়ে দিবেন। এভাবে দুই থেকে তিনবার করলেই হচ্ছে আপনার ব্লেন্ডারটি খুব সুন্দরভাবে যে খাবারটি করবে খাবারটি সুন্দরভাবে করতে পারবে এবং ব্লেন্ডারের লংজিভিটি হচ্ছে আপনি অনেক বেশি পাবেন। তো এটা যে শুধু কিমা মেকার এটা না, এটা দিয়ে আপনি চাইলে কুচি কুচি করতে পারবেন, ক্যাপসুল কাটারও এই কাজে ব্যবহার করতে পারবেন। ক্যাপসুল কাটারটা যে কাজে ব্যবহার করা হয় যে কোনো ধরনের কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, তারপরে টমেটো বা সালাদের জন্য capsule, capsicum, A to Z সবকিছু আপনি খুব সুন্দরভাবে এটা দিয়ে কুচি কুচিও করতে পারবেন। তো আজকে এই প্রোডাক্ট নিয়ে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে নেক্সট এক মাসের জন্য একটি ধামাকা অফার থাকবে। আমরা খুবই কম মূল্যে প্রোডাক্টটি পারচেস করতে পেরেছি। তো যারা যারা আমাদের থেকে প্রোডাক্টটি পারচেস করবেন তাদের জন্য একটি বিশাল ধামাকা অফার থাকবে।
মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই miyako ব্র্যান্ডের চপারটি আমাদের থেকে নিতে পারবেন। আমাদের রয়েছে সারা বাংলাদেশের হোম ডেলিভারির ব্যবস্থা। নাম, ঠিকানা, ফোন নাম্বারটি দিয়ে দিলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। তো অবশ্যই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, শুভ হোক সবার দিনগুলি।